নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আজ 27শে জুন সারা দেশ জুড়ে রথযাত্রা উৎসব পালন করা হয়। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো দক্ষিণ দিনাজপুরের সবচেয়ে বড় রথযাত্রা। বালুরঘাট থেকে প্রায় 26 কিলোমিটারে অবস্থিত তপনের শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির রথযাত্রা উৎসব পালন করা হয়। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো তপনের এই বছর রথযাত্রা কেমন হচ্ছে। তো ভিডিওটা একদমই স্কিপ করো না, দেখা হচ্ছে মন্দিরের সামনে গিয়ে।
তো বন্ধুরা আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি, আর আমার সাথে আছে আমার বন্ধু ফিরোজ। তো দেখো ফিরোজ।
বন্ধুরা, তপনের বাস স্ট্যান্ড থেকে কিন্তু সোজা রাস্তা মন্দির দিকে চলে যাচ্ছে। এই রাস্তা ধরে কিন্তু আমাদের মন্দির দিকে যেতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটাই কিন্তু তপনের শ্রী রাধাগোবিন্দ মন্দির। তো আমরা ফাইনালি মন্দিরের কাছে চলে এসেছি, চলো সামনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমরা মন্দিরের ভিতরে গিয়ে দেখব। তো চলো মন্দিরের ভিতরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি ভিড় জগন্নাথ রাধা মন্দিরে। তো এখন আমি একদম মন্দিরের ভিতরে যাচ্ছি। তো ওখানে দেখো ভিড়টা দেখো একবার সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রথগুলো আপাতত রাখা আছে, তো এখনো কিন্তু এখান থেকে বের হয়ে যায়নি। তো 3টার সময় বলা হয়েছে যত সম্ভব। আর এই সাইডটা কিন্তু এখনো প্রসাদ বিতরণ চলছে। তো আমি এখন ঠিক মন্দিরের ভিতরে দাঁড়িয়ে আছি। আমি ফার্স্ট টাইম আসলাম এই মন্দিরে। তোমাদের ভিডিওটা একদম স্কিপ করো না, দেখতে থাকো শেষ পর্যন্ত। আর আমি এবার নিচে যাব, তোমাদেরকে রথটা দেখাবো। তো চলো আমার সাথে। তো বন্ধুরা এখন আমি একদম যেখানে রথ রাখা আছে সেখানে যাচ্ছি। তো চলো রথের ওখানে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঠিক রথের সামনে দাঁড়িয়ে আছি। তো এখানকার ভিড়টা দেখো একবার।
দাদা মোটামুটি কখন বাড়াবে তাও রথটা টানা হবে? 3:30টার দিকে না?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এক এক করে কিন্তু মূর্তিগুলো মন্দির থেকে নিয়ে আসা হয়েছে রথে রাখার জন্য।
তো বন্ধু ফাইনালি কিন্তু জগন্নাথের রথ তোলা হচ্ছে এখনই, দেখতেই পাচ্ছ। জগন্নাথ। জগন্নাথ। এটা হোয়াইট অ্যাঙ্গেলই ধরো তো, ধরো তো, এটাকে ধরো তো। জগন্নাথকে রথে তোলা হয়েছে, প্রস্তুতি হচ্ছে, দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো।
তো বন্ধু শেষ প্রস্তুতি চলছে রথযাত্রার, দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু পূজার ঠিক পরে কিন্তু এক এক করে রথগুলো বের করা হবে রথযাত্রার জন্য।
তো বন্ধু সেই সময় চলে এসেছে, রথগুলো কিন্তু এক এক করে বের হবে এখন রথযাত্রার জন্য।
আরে ব্রেক ছাড়ো, যখন ব্রেক করো তখন ব্রেক করো। আস্তে আস্তে ব্রেক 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 ব্রেক। চলো পিছনে চলো, পিছনে চলো, পিছনে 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 পিছনে। আস্তে আস্তে, ধীরে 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 ধীরে। ব্রেক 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 ছাড়ো, ব্রেক ছাড়ো, ব্রেক। মারামারি করবে না, সকলে দু হাত তুলে বলুন জয় জগন্নাথ কি, দু হাত তুলে হবে জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় বলরাম দেব কি। ব্রেক ছাড়ো, ব্রেক ছাড়ো। জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি। চলো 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 চলো, আস্তে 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 আস্তে, চলো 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 চলো। জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি। চলো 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 চলো, আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, এই দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও। চলো চলো, এই জায়গাতে মায়েরা মায়েরা সরে যান, মায়েরা সরে যান। চলো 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 চলো। চলো চলো চলো, ধীরে ধীরে চলো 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 চলো, আস্তে, ব্রেক ব্রেক। ব্রেক একটু পিছিয়ে দাও, ব্রেক একটু পিছিয়ে দাও, ব্রেক একটু পিছিয়ে পিছিয়ে দাও, ব্রেক একটু পিছনে না, পিছনে চলো, পিছনে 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 চলো, পিছনে চলো, পিছনে চলো, চলো পিছনে চলো, আস্তে, বাস বাস বাস, চলো চলো। জয় জগন্নাথ কি, জয় ভালো জোরে, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি। চলো চলো চলো, এই জায়গাটা ফাঁকা করো, বাদিকে চলো, মোড় বাদিকে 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 চলো না, চলো চলো, ফাঁকা করো, বাদিকটা ফাঁকা করো, বাদিকটা ফাঁকা করো, চলো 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 চলো, আস্তে আস্তে, চলো চলো, টানো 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 টানো, টানো একটু দেখ না, চলো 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 চলো, আস্তে দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে, এই সাইড গুলো ফাঁকা করো। জগন্নাথ, চলো আস্তে আস্তে চলো। এই টিনের পাশে কেউ দাঁড়াবে না, টিনটার সাইডে কেউ দাঁড়াবে না। চলো চলো, চাকার দু সাইডে কেউ দাঁড়াবে না আবার। চলো চলো, দেখো ধীরে ধীরে চলো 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 চলো, রথের দু সাইডে চাকার কাছে কেউ থাকবে না। চলো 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 চলো, রথের, আরে টানো, ব্রেক ছাড়ো, চলো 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 চলো, আস্তে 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 ধীরে ধীরে এগিয়ে চলবে রথ। মায়েরা একটু সরে যান, মায়েরা একটু সরে যাবে। কি জয় জগন্নাথ কি। চলো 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 চলো, সকলে বলুন জয় জগন্নাথ কি। আরে আজকে স্বয়ং প্রভু জগন্নাথ দেব তার গর্ভগৃহ থেকে বাইরে বেরিয়ে আপনাদেরকে দর্শন দিচ্ছে। এর থেকে সৌভাগ্য কি বছরে একটা দিনই হয় সেটা। চলো জোরসে বলো জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় বলরাম দেব কি, জয় বলরাম দেব কি। চলো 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 চলো, আরে টানো, জয় জগন্নাথ কি। আরে দুহাত তুলে বলুন না, লজ্জা কিসের? জয় জগন্নাথ কি, আরে জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় বলুন জয় জগন্নাথ কি। চলো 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 চলো।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা তপন থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে লেখো জয় জগন্নাথ।